হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালোই আছি। আজকে নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও, আশা করি সবার খুব ভালো লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার হাতে আছে এখন একটা লক্ষীর ভাঁড়, এইটাকে আমি ডিজাইন করব। চলো তোমরা দেখতে থেকো ভিডিওটা, আর জানি তোমরা খুব পছন্দ করো যে আমি এটা করি বলে। তাই এই কাজটা করার সময় খুব ধৈর্য সহকারে করতে হয়, নাহলে ভয় করছিল যে একটু যদি কোথাও ভুল করে ফেলি তাহলে পুরোটাই তো নষ্ট হয়ে যাবে, একটাও কোথাও ভুল করতে পারবো না। তো এই জায়গাটা আমার বেশ পছন্দ হয়েছিল। তারপর জানি না নিচটা না আমার কি মাথায় খেললো, তো ওইটা করে ফেলছি।
আর
এই পুরো যে কাজটা পুরো আমার নিজের মাথা থেকেই করেছি, না কোথাও থেকে দেখে করেছি না কোনো কিছু। তোমরা কোথাও পাবে না এরকম এক মানে ডিজাইন। তো এটা আমি নিজে থেকেই সম্পূর্ণটা করেছি, আমার নিজের বুদ্ধিতে, নিজে ভেবে ভেবে চিন্তা করে করে করেছি।
এখন
এখনো পর্যন্ত যতটা করেছি সবটাই পুরোটা ঠিকঠাকই ছিল। তো এইখানটা আমার মাথায় কী যে খেললো আমি জানি না, এই যে নিচে যে পদ্ম ফুলের মতো যে ডিজাইনটা, ওইটা একটুও ভালো লাগছিল না। তো পুরোটা কমপ্লিট করার পর তোমরা দেখতে পারবে সবটাই ঠিক ছিল, শুধু এইখানটা না একটু বাজে দেখাচ্ছিল।
যাই হোক,
তোমাদেরকে এই লক্ষীর ভাঁড় কেনার গল্পটাই তো এখনো পর্যন্ত বলা হয়নি। এই লক্ষীর ভাঁড় কেনা আজকে আমার প্রথম নয়, আমি ছোট থেকেই কিনতাম, বাবা কিনে এনে দিত। বাবা প্রথম থেকে অভ্যাস করাতো যে পয়সা পেলে আলতু ফালতু যাতে না খরচ করি, তার জন্য জমানোর জন্য এইটা কিনে এনে দিত। তো এখনও আমার সেইটা মানে অভ্যাসটা আমার খুব ভালো লাগে। তো তাই অনেকদিন থেকে ইচ্ছে হচ্ছিলো যে একটা লক্ষীর ভাঁড় কিনবো, তা আর কেনা হচ্ছিল না।
এই তোমার
আমাদের দাদাভাই এবারে বাড়ি আসতে ওকে বলতে ও এনে দিয়েছে আমাকে এই লক্ষীর ভাঁড়টা। তো ও যখন বাড়িতে ছিল ও তো আমাকে পয়সা দিত, তা আমি এতে রাখতাম। তো এখন তো ও ডিউটি চলে গেছে, এখন আর পয়সা দেওয়ার মতো ও নেই। তো এখন বাবা দেয়, তার জন্য বাবার কাছ থেকে পয়সা নিয়ে এটার মধ্যে জমাই। তো অনেক দিন থেকে ভাবছিলাম এর উপর যদি কোনো ডিজাইন করা যায় কেমন লাগবে, তো সেই জন্য আজকে ভাবলাম যে করি, যে কেমনটা লাগে একবার দেখি। তো তার জন্য আজকে বসেই পড়েছি। আর এটা করতে লেগেছে না আমার দুদিন, কারণ আমি তেমনটা বসিনি আমার, আর এগুলো না নির্ভর করে মুডের উপর। তো আমার যখন মন হবে তখনই করবো, আর যদি না মন হয় করতে বসে যাই না, তাহলে সেটা কোনো দিনও আমার ভালো হয় না, আমি দেখেছি। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তারা অনেকেই আছো যারা এইসব কাজ করো বা করতে ভালো লাগে, তোমরা একটু কমেন্ট করে জানিও তো তোমাদেরও কি এরকম হয় মুড না হলে ওগুলো করতে ভালো লাগে না? বা আমার তো এরকমও হয় যদি আমি নিজে জোর করে ওইগুলো করতে যাই না, মন নেই হয়তো, তো সেটা না কোনো দিনও আমার ভালো হয় না।
আর একটা গল্প তো তোমাদেরকে বলতেই মনে ছিল না, যেটা হচ্ছে আমাকে যখন ছোটোবেলায় বাবা ওরকমই পয়সা রাখতে দিত লক্ষ্মীর ভাঁড়ে রাখার জন্য, তখন কি করতাম বলো তো, বাবা ভয় পেতো যে আমার হাত পর্যন্ত এলে হয়তো আমি দোকানে গিয়ে পয়সা দিয়ে খেয়ে নেব। তো তার জন্য বাবা আমার লক্ষ্মীর ভাঁড়ে নিজে থেকেই পয়সাটা ঢুকিয়ে দিত। আমি নিয়ে দাঁড়াতাম বাবার কাছে, তো বাবা ওর মধ্যে রেখে দিত।
তারপর যখন বাবা চলে যেত, স্কুল যখন যেতাম বা দোকান যখন যেতাম, তখন ইচ্ছে হতো যখন খাওয়ার কিছু, তখন কি করতাম বলো তো, সূচ দিয়ে বা ঝাঁটা পিস দিয়ে ওই ছাঁদাটা দিয়ে আমি পয়সাগুলো বার করতাম। আর যে লক্ষ্মীর ভাঁড়গুলো ছোটো ছোটো ছাঁদা থাকতো সেগুলো দিয়ে বেরোতো না, কিন্তু এই যে লক্ষ্মীর ভাঁড়টা, এই যে ছাঁদাগুলো দেখছো, এরকম হলে বেরিয়ে যেত।
তো যেগুলো ছোটো সেগুলো একটু খুব মানে পারতাম না হয়তো, এরকমটাই। আর এখন তো লক্ষ্মীর ভাঁড়গুলো বড় বড় ছাঁদা, তো সেই জন্য বেরিয়ে যায়। কিন্তু আমি এটাতে করি না ওইসব, এখন মানে সিরিয়াস হয়ে গেছি যে পয়সা জমাতেই হবে। তো দেখা যাক কবে এটা ভর্তি করতে পারি।
এখন তো যা খুচরা পয়সা পাই সবই এর মধ্যে রাখার চেষ্টা করি যখনই হাতে পয়সা পেয়ে যাই। তো নোটগুলো ঢুকাই না, নোটগুলো তো নষ্ট হয়ে যাবে ওর মধ্যে রাখলে, তো খুচরো পয়সাগুলো আমি রেখে দিই। আর বাবা দেয় আমাকে নিয়ম করে, বেশ রোজই পয়সা পাই আমি বেশ। তো দেখো পুরোটাই সব ভালো হয়েছে, শুধু একটা জায়গায় যেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই যে এইখানটাই শুধু একটু না বাজে হয়েছে, মানে একটা আমার ভালো লাগেনি ওই কাজটা, আর নাহলে পুরোটাই মোটামুটি ঠিক হয়েছে। এবার তোমরা কিন্তু জানিও কমেন্ট করে যে তোমাদের কেমন লাগলো। আমার নিজের ভালো লেগেছে, কিন্তু ওই জায়গাটা আমার একটু ভালো লাগেনি। তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো আমার ভিডিওটা, তাহলে পেজটিকে ফলো করে দিও, আর like comment share and comment করতে ভুলো না। আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।